জান, আমাদের সম্পর্ক তো বাড়ি থেকে মেনে নিচ্ছে না।
কি? এখন আর এটা পড়ান লাগবে।
এই দাঁড়া, তোর কাছে তো মাল আছে সব বাইর কর। আরে ভাই মাল কি?
আরে মাল মানে তোর কাছে যা আছে সব বাইর কর।
আরে ভাই আমার কাছে তো বেশি কিছু নাই, খালি এটা। আরে ভাই এটা তো খেলনা তা।
এমন একজনকে মেনশন দিয়ে যান যাকে আপনার সব সময় থাপড়াইতে মন চায়।
বেশি বেশি মোবাইল দেখলে চোখ নষ্ট হইব।
কি কস তুই? কি কস এসব?
আরে তোর কতবার কমু বেশি মোবাইল দেখিস না, বেশি মোবাইল দেখা ভালো না। হে প্রভু,
কেউ আছেন?
কিরা তুমি?
ভাই আল্লাহর হস্তে কিছু দেন ভাই।
না না দেবো না কিছু, যাও।
আমার এক্স রে ভাবছিলাম শুধু আমারই, ও মা পরে খোঁজ নিয়ে দেখি সে সরকারি।
ওই কাকা, এই রাস্তা নাকি হাসপাতাল গেছে?
এই লোমের ভূত, রাস্তার কি জড়াইছে রে যে হাসপাতাল যাইব?
শালা বুইরা। ওই কাকা, আপনি কি হাতার পারেন?
এই লোমের ভূতের, আমি হাতারও পারি না।
হায় রে কাকা, রাস্তার একটা কুত্তা হাতার পারে আর আপনি হাতার পারেন না।
লোমের ভূত, তুই হাতার পারস?
হয় কাকা পারি।
তাই কুত্তার লগে তোর তফাৎ দিল কি?
কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন পঞ্চাশ টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু। তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি আশি টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছো? এইসব বাবাদের কি করতে হয় জানেন? মোবিলে চুবে না পুরো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অভিনন্দন, আপনার মোটরসাইকেলটি চুরি হয়ে গেছে।
হ্যাঁ তুমি আনলুকে? আমার তো আজকের বিনোদন নামে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে, তুই ফলো করছিস ওটা? তুই কি কোনো জায়গায় লিংক দিছিস যে আমি ওই জায়গায় যা তোর আইডি ফলো করবো? তোকে লিংক দিলাম কি? তুই সার্চ অপশনে যা বাংলায় লিখবো অস্থির বিনোদন, তাহলে তো চলে আসে। কর এখন ফলো কর, এখন ফলো কর, নাহলে করে বাড়ি বাড়ি হেলাম, কল কর। আচ্ছা করতেছি করতেছি। আর আপনারা কি দেখছেন? তাড়াতাড়ি ফলো করেন, নাহলে করে বাড়ি পাই হেলাম তোমার কথা দিলাম।
আব্বা
কি হইছে?
ইয়ে চাইতাছি আব্বা বাড়িতে একটা কুত্তা কিনে আনি গা।
তা তুই কি বাড়ি ছেড়ে যাইতেছস গা নাকি?
ভাই আপনার মানি ব্যাগ। Thank you ভাইয়া। সে ব্যাগের ভিতর কত গুরুত্বপূর্ণ কাগজ ছিল, যদি হারাই যেত কি হতো? ছেলেটা খুব ভালো একটা কাজ করে, পঞ্চাশ টাকা দিবি। না না পঞ্চাশ টাকা না, আমি একশো টাকা দিবি। না না একশো টাকা না, আমি পাঁচশো টাকা দিবি। না না ওরে কোনো টাকা দেবো না, ওরে আমার গাড়ির চাবিটা দিবি। না না গাড়ির চাবিটা বাইরে।
জানি তোর বিড়ি খেতে দশটা লাগবে, ধর।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া। এই না, তুই পুলিশের বাধা উল্টো this.
Sir গাড়ি তো আমি চালাচ্ছি না, ও চালাচ্ছে।
আরে ওর তো হাতই নাই, আমার সাথে চালাকি করিস।
ভাই এটা দুই সেকেন্ডের লাগে সাইকেলটা ধরেন তো।
আচ্ছা, এক দুই।
ভাই ফিরে আছেন নাকি?
হ্যাঁ ভাই বসেন বসেন বসেন। ভাইরা তাহলে কোনে যাবেন?
ভাইয়া কোথাও তো যাবো না, আসেন লুডো খেলি।
মহিলাদের হৃদয় জলের মতো হয়, পুরুষদের হৃদয় মাটির মতো হয়। যখন দুজনের বিয়ে হয়ে যায় তখন জীবনটা কাদা কাদা হয়ে যায়। কারো লাগুক বা না লাগুক, আমার তো ফ্যাচ ফ্যাচে কাদা লাগে।
তুই পাগল। এ তুই পাগল। এই তুই পাগল। তুই পাগল। এই তোমার কি হইছে? দশ না ও মোর পাগল কয়। ঠিক আছে আমি বিচার করব তোমাকে দুজনের মধ্যে কে পাগল। তুমি কি আমার বাড়ি চেনো? হয় জানি। তাইলে দেখে আসো আমি বাড়িতে আছি নাকি। ঠিক আছে এখন আমি দেখতেছি। দেখছো ও কি পাগল? তোমার তো ফোন করলেই ও জানতে পারতো যে তুমি বাড়িতে আসো নাকি।
ভাই আমাকে ওই এক প্যাকেট পাপড়, এক ডজন চানাচুর, দশটা চিপস, এক বক্স ললিপপ, এইগুলো আমি অন্য দোকান থেকে নেবো। আপনি আমাকে পাঁচটা দামের একটা চকলেট দেন।
এই নে ধর, দেখ কি সুন্দর ভিডিও হইছে।